আমরা এই প্রস্তাবে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি এবং আমরা তার গ্রেফতারের দাবি জানাচ্ছি।
কখনো ইসরায়েল জিততে পারে নাই, পারে নাই, পারে নাই। কারণ এখনো ছাপ্পান্ন জন যুদ্ধবন্দী তাদের কাছে রয়েছে।
তাকে অচিরে গ্রেফতার করা হোক, কারণ আমরা দেখতে পেলাম পাঁচই আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত দুইশো একশো পাঁচটি দরবার মাজার ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, লুটপাট করা হয়েছে, যার একটি তদন্ত কমিটি পর্যন্ত আজ পর্যন্ত হয় নাই।
এবং খুব আশ্চর্যের বিষয় যে এত কিছু, এত শক্তি প্রয়োগ করার পরেও, ইসরায়েল এত শক্তি দেখাবার পরেও, আমেরিকান গোয়েন্দা বাহিনী এত শক্তিশালী হওয়ার পরেও ওই বন্দীদেরকে কোথায় রাখছে এইটা গাজার হামাস ছাড়া আর কেউ জানে না, জানে না, জানে না।
আমরা সরকারের বিরুদ্ধে কথা বলছি না, আমরা আমাদের আবেগের জায়গা থেকে বলছি, কেন এই তদন্ত কমিটি গঠন করা হলো না?
সুতরাং আজকে আমরা বলতে চাই, গাজা হারেনি, ফিলিস্তিন হারেনি, হেরেছে ওই ইসরায়েল এবং নেতানিয়াহু এবং তার ছাত্ররা।
কেন তাদেরকে দ্রুত গ্রেফতার করা হলো না? আজ যখন নবী এই ঘটনাটি যখন দেখিয়েছে, আমরা মনে করি দরবার মাজার ভাঙচুর, লুটপাট এবং খাজা বাবাকে নিয়ে যে কুযুক্তি, এগুলো সবই একই ধারার ধারাবাহিকতায় হচ্ছে।
বন্ধুগণ, এই ইহুদিবাদ আজকে সারা পৃথিবী গ্রাস করতে চায়, মুসলিম বিশ্বগুলো গ্রাস করতে চায়। তারা একের পর এক মুসলিম বিশ্বের উপরে আক্রমণ করছে, তারা ইয়েমেনের উপরে আক্রমণ করছে, তারা
সুতরাং প্রিয় ভাইয়েরা, আমরা কোনো সহিংসতা বিশ্বাস করি না। আজকে যে কোনো দরবার মাজার ভাঙচুর করা হয়েছে, আমরা দরবার মাজারের লোকগুলো এখনো পর্যন্ত আমরা তাদের কোনো স্থাপনায় আমরা আঘাত করি নাই, কারণ অলি আল্লাহরা তারা শান্তিপ্রিয় মানুষ, আমরা তাদের আদর্শ করি, আমরা সেই শান্তিকে বিশ্বাস করি, কিন্তু বিশ্বাস নয়, আমরা তাকে লালন পালনও করি।
লেবাননকে গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু যেখানেই তারা কামড় দিয়েছে সেখানেই তারা পাল্টা আঘাত পেয়েছে। তো বন্ধুগণ, আমরা বলতে চাই যে আসুন আমরা আমাদের তরফ থেকে, এই সুদূর বাংলাদেশ থেকে আমরা আমাদের প্রতিবাদের এই আন্দোলনকে অব্যাহত রাখি। শুধু আজকের জন্য নয়, আমরা রোজার পরেও বিভিন্ন কর্মসূচি দেব, আপনারা সেখানে সামিল হবেন ইনশাআল্লাহ।
কিন্তু মানুষের ধৈর্যের একটা সীমা আছে। একশো পাঁচটি দরবার মাজার ভাঙা গেছে, আমরা এখনো ধৈর্য ধারণ করে আছি।
আর একটি কথা না বললেই নয়, আমি খুব আশ্চর্য হচ্ছি, এই তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেবকে বলছে,
আমরা জানি না এই ধৈর্যের বাঁধ আর কতক্ষণ টিকে থাকবে। মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, সারা বাংলাদেশে দরবার মাজার অলি আলিয়া ভক্তমণি প্রায় আড়াই কোটির উপরে আছে।
আপনি শুধু জাতিসংঘ যে একবার ওই একবারে ফিলিস্তিনের পক্ষে কথা বলেছিলেন, কিন্তু তারপরে আমরা খুব অবাক হচ্ছি, প্রতিদিনই হাজার হাজার নারী শিশু মৃত্যুবরণ করছে, কিন্তু আপনার ডিপার্টমেন্ট থেকে কোন রকম প্রতিবাদ প্রতিবাদ দেওয়া হচ্ছে না, কোন রকম প্রতিবাদ জানানো হচ্ছে না।
তারা যদি আমাদের মতো রাজপথে নেমে আসে, তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে আপনাদের দৃষ্টি বিবেচনা করার জন্য বলে রাখলাম। তাই এখনো সময় আছে, তাদেরকে গ্রেফতার করুন, দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করুন।
তা আমরা চাই আজকের এই সরকার অত্যন্ত শক্তিশালী ভূমিকা রাখুক ফিলিস্তিনের পক্ষে এবং মুসলিম মানুষের পক্ষে এবং আল কুদসের মুক্তির পক্ষে।
সম্মানিত এবং শ্রদ্ধা সুশী জনতা, যারা দরবার মাজার ভাঙচুর করছে, আমরা তাদের আকীদা নিয়ে আমরা বলেছিলাম আপনাদের বিরুদ্ধে থেকে থাকে।
এই আবেদন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকে এই ঐতিহাসিক প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি, আমার কথা বলার জন্য।
আপনাদেরকে আবারও ধন্যবাদ। আসুন আমরা সবাই মিলে ইসরায়েলি পণ্য বয়কট করি, এটাই হবে ওদের প্রতি দাঁত ভাঙা অর্থনৈতিক জবাব।
সেই জায়গায় দাঁড়িয়ে তাদের প্রতি আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, তারা যদি আমাদেরকে দেখাতে পারছে, আমরা যদি প্রমাণ করে দিতে পারি যে দরবার মাজার ঠিক আছে, তাহলে আমাদের কথা তাদেরকে শুনতে হবে।
ইসরায়েলি পণ্য ইনশাআল্লাহ এবার দোয়া করবে আমাদের ডক্টর মাহবুবুর রহমান।
আর যদি তারা যদি প্রমাণ করতে পারে যে আমরাই সঠিক, তাহলে আমরা আপনাদের কাছে কমিটমেন্ট করছি, আমরা দরবার মাজারে যাব না।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
এইখানে তাদের সামনে দাস হবে, সেটা লাইভ চলবে ক্রিকেট ম্যাচের মতো।
يا الله, ফিলিস্তিনের জমিনে ঘর নাই, বাড়ি নাই, রোজাদার না খেয়ে তারা কি রোজা রাখছে।
আসেন তিনজন বিদেশ খেলি আপনাদের সাথে।
ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, তাদের উপর বম্বিং করছে যে জালিমরা, সেই জালিমদেরকে ধ্বংস করে দেয়।
আপনাদের যত এখন এত ইমানের চোট, আসেন আপনাদের ইমানের জোরটা আমরাও দেখতে চাই। আপনাদের কোরআন হাদিসের নিয়ে আসেন, আমরা দলিল দস্তাবেজ নিয়ে আসি।
আল্লাহ। তাদের যারা মদত করছে যে পরাশক্তি, তাদেরকে নিস্তানাবুদ করে দাও আল্লাহ।
আপনারা প্রমাণ করুন আপনারা সঠিক আর আমরা সঠিক।
মুসলমানদের ঐক্যবদ্ধ করে দাও, মুসলমানরা যেন ঐক্যবদ্ধ হয়ে এই জালেমদের প্রতিহত করতে পারে তৌফিক তুমি দাও।
আসেন, প্রমাণ হয়ে যাক। বুকে যদি বিশ্বাস থাকে, আজকে এই সুফি সুন্নি জনতা এবং উপস্থিত যারা আছে তাদের সামনে আমি এবং আপনাদেরকে চ্যালেঞ্জ করে গেলাম, যারা দরবার মাজার ভাঙচুর করছেন সাহস থাকলে আমাদের সাথে আসে বসেন, আমরা সেখানে ইনশাল্লাহ প্রমাণ করে দেব।
বাংলাদেশের বিরানব্বই ভাগ মুসলমানকে মুক্ত দাও আল্লাহ। ফিলিস্তিন মুক্ত করা, আল কুদস মুক্ত করা ইমানের দায়িত্ব, ইমানের দায়িত্ব সবাই ময়দানে আসবে, ঐক্যবদ্ধ হবে। আজকে যারা কষ্ট করে এই গরমের রোজা রেখে এই মিছিলে যোগ দিয়েছেন, এই সভাতে যোগ দিয়েছেন, আল্লাহ কিয়ামতের ময়দানে এই যোগদানকে নাজাতের ওসিলা বানাই দিও।
সম্মানিত সুধী এবং সুন্নি জনতা ভাইরা, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন
সাংবাদিক বন্ধুগণ যে কষ্ট করেছেন আল্লাহ তাদেরও ফায়সলা তুমি করে দিও আল্লাহ।
কলাবাগান দরবার শরীফের মোহাম্মদ আরিফ খান এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
ইয়া আল্লাহ, আল কুদস কমিটিকে তুমি শক্তিশালী করে দাও এবং ফিলিস্তিনের জমিনকে তুমি পবিত্র করে দাও। আল কুদসে গিয়ে যেন আমরা নামাজ পড়তে পারি তৌফিক তুমি দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আসসালামু আলাইকুম ইয়া হাজা হাবিবুল্লাহ ইয়া মাতা হাবিবুল্লাহ শানশাহ আত্তাবি হিন্দু আত্তাবি সুলতানুল হিন্দি হিন্দাল ওলি আতায়ে রাসূল শেখ সৈয়দ মাওলানা মহিউদ্দিন হাসান সঞ্জরি আল হাসান আল হুসাইন আলাইহি সালাতু ওয়া সালাম।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল রোজা রেখে দূর দূরান্ত থেকে অংশগ্রহণ করেছেন, এজন্য আমাদের তরফ থেকে মোবারকবাদ।
মাদার ফরমা মাদার ফরমা। যাই হোক, আজকে খাজা বাবাকে খাজা বাবাকে ভুয়া বলে যে মৌলবী অনেক কিছু বলেছে, আমরা তাকে ঘৃণা করি।
একটু নিচে করে ধরেন, একটু নিচে করে ধরেন।
যাই হোক, খাজা বাবাকে আপনারা সবাই জানেন, আল
এ ভাই, এটা কি হলো ভাই?
ভাই ও ভাই ও
ভাই
হাসাইন আল
ভাই, এটা কোন ধরনের?
এটা কি কি সাংবাদিক রে ভাই আপনি?
হুসাইনের তেরোতম বংশধর খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। আপনারা জানেন, গত দুই লক্ষ চব্বিশ হাজার মতান্তরে এক লক্ষ এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে যারা এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে তারা সবাই মিলে প্রায় পঁচিশ লক্ষ কি ছাব্বিশ লক্ষ মুসলমান বানাইছিল।
এ ভাই, আপনি পিছনে আছেন। এ ভাই, পিছনে আছেন আপনি। কি রে ভাই?
আর খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ ভারতবর্ষে আপনারা সবাই জানেন, সেই নব্বই থেকে বিরানব্বই লক্ষ মুসলমান বানাইছিলেন সেই খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিস সালাম।
এ ভাই, এ ভাই, এ এটা বন্ধ করেন। এই ভাই, পিছনে আছেন, নাহলে বন্ধ করেন এটা। কি সাংবাদিক রে ভাই,
যাই হোক, এই ভারতবর্ষের কোন মুসলিম ছিল না, সেই খাজা বাবা সেই খাজা বাবা আমাদেরকে ভারতবর্ষে মুসলমান বানাইছিল।
এটা বন্ধ করেন, তাহলে আমরা চলে যাবো স্যার।
হাদিস কোরআনে ফরমাইছেন যে নাকি ভারতবর্ষের লোক যদি খাজা বাবাকে যদি না মানে সে মুসলমান না, সে কাফের, সে বেদিন, সে কাফের বেদিন, তাকে তাকে এই বাংলাদেশের পৃথিবীতে তার জায়গা হবে না।
ভাই, আপনি কি
আমরা মাননীয় সরকারকে বলতে চাই, এই বেদিনকে অতি অতি তাড়াতাড়ি তাকে হাত করা না তাকে জেলখানায় পাঠানো, তাকে।
উপযুক্ত বিচার করা হোক। আমরা সবাই, আপনারা জানেন, এই এই সরকার থাকতেই অনেক মাজার ভাঙাচোরা হয়েছে। এই সরকারের থাকতেই আপনারা জানেন অনেক অনেক অনেকেই ধর্মীয় ধর্মীয় কাজ আমাদের করতেছে। আপনারা জানেন পিরলিদের মাজার অনেক হামলা হয়েছে। এই বাংলাদেশ পিরলিয়াদের দেশ, পিরলিয়াদের কাছে আমরা আজান পেয়েছি, আমরা নামাজ পেয়েছি, আমরা নামাজ পেয়েছি পিরলিয়াদের মাধ্যমে। আপনারা সবাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে, কিছু সময় হবে লম্বা টুপি, লম্বা লম্বা জুতা, মাথায় টুপি, তাদেরকে নামাজ পড়তে পড়তে তাদের কপাল ভাবানো হলে আপনারা সবাই জানেন তাদেরকে আকিকা হবে, তাদের আকিকা হবে পশুর মতো। তারা কথায় কথায় তারা হাদিস বলবে, তারা কথায় কথায় ফতোয়া দিবে, তারা মুফতি থাকবে, তারা হাফেজ থাকবে, কিন্তু তাদের আকিদা থাকবে পশুর চাইতেও খারাপ।
এ মাইক্রোফোনটা নিচে করেন, মাইক্রোফোনটা নিচে করেন, এ মাইক্রোফোনটা নিচে করেন।
তাই বলেছে। তাই আমরা দেখতেছি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ সাহেবকে বলতেছে, তারা ভুয়া বলতেছে। সে কে? সে মুসলিম না, সে করে না, সে বেদিন, বেদিনদের থেকে খারাপ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। যাই হোক খাজা বাবার জয় হোক, আহলে বাইতের জয় হোক।
এ ভাই মাইক্রোফোনগুলো নিচে ধরবে,
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন চাঁদপুর মাজিদিয়া ফাজিল মাদ্রাসা কামিল মাদ্রাসা স্বনামধন্য প্রিন্সিপাল আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত প্রেসিডেন্ট সদস্য আল্লামা ডক্টর মাহবুবুর রহমান খান, আল্লামা ডক্টর মাহবুবুর রহমান সাহেব। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে খাজা, নারে খাজা।
হ্যাঁ মাইক্রোফোনটি নিচে থাকে, মাইক্রোফোনটা নিচে থাকে। এ এখন বলেন না রে বাবা রে। এ বল বল বল।
সংগ্রামী সাথী বন্ধুগণ, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে প্রেস ক্লাবের সামনে আমরা হাজির হয়েছি। এই খাজা গরিবে নওয়াজের সিলায় আজকে বিরানব্বই ভাগ মুসলমান বাংলাদেশে, যার নাম শুনে সবাই শ্রদ্ধা করে এবং এক কোটি মানুষ যারা ইসলাম গ্রহণ করেছে। আজকে আমাদের এই বাংলাদেশে টুপি দাড়ি, আজকে পাঞ্জাবি মসজিদ মাদ্রাসা যা আছে সব আল্লাহর ওলিদের অবদান। এবং বুখারীর হাদিস, আল্লাহ তাআলা নিজেই বলছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, ওলির সাথে দুশমনি রাখে আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। যারা আজকে আলেম নামধারী, যারা আজকে ওয়াইজ নাম দিয়ে আলেম নাম ধরে খাজা বাবা ভুয়া বলছেন, এর ঈমান আছে?
যদি ইমান থেকে কথা বলতে পারে না, যার অবদান আমরা মুসলমান, যাদের কারণে আমরা আজকে ঢাকার রাজপথে দাঁড়িয়ে ইসলামের কথা বলতে পারছি, তাদেরকে ভুয়া বলা মানে কতটা ধৃষ্টতা। আমি সরকারকে বলবো, যেই যেই হোক না কেন, যত বড় মৌলবী হোক না কেন, এই বিষয়টিকে আইনের আওতায় এনে তাকে শাস্তি প্রদান করা হোক। অর্থাৎ এইভাবে ওলি আল্লাহদের বিরুদ্ধে কথা চলতেই থাকবে। আমাদের এই দেশে মাজার ভাঙছে কারা, তাদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনা হোক। মাজার কি দোষ করেছে ভাই? আল্লাহর ওলির ওখানে মানুষ জিয়ারত করে, হ্যাঁ, মাজারে শরীয়ত বিরোধী কাজ করলে কমিটি বানিয়ে সেগুলি বন্ধ করি আমরা, কিন্তু মাজার যিনি সাহিত্য অতীত সম্মানিত ব্যক্তি, জীবনটাকে অর্পণ করে এই জমিনে শুয়েছেন, তার মাজার ভাঙতে হবে কেন? যারা মাজার ভাঙছে, যারা ওলিদের শানে গোস্তাকি করছে, বেয়াদবি করছে, তাদেরকে চিহ্নিত করে এই দেশের মানুষ যদি সরকার বিচার না করে, মানুষ তাদের বিচার করে ইনশাআল্লাহ। অনতিবিলম্বে যে সমস্ত মাজার ভাঙা হয়েছে, সরকারি উদ্যোগে মাজারগুলো আবার তৈরি করা হোক, এটা আমাদের দাবি। আর যে মাজারগুলো আছে সেগুলিকে আপনার নিরাপত্তা করার জন্য সরকার ব্যবস্থা নেবে। আর না জনগণ যদি খেপে যায় তাহলে পরিস্থিতি সামাল দিতে পারবেন না। এদেশের মানুষ আল্লাহর ওলিদের ভক্ত, এদেশের মানুষ মাজারের ভক্ত। মাজার পূজা আমরা করি না, মাজার জিয়ারত করি। এবং এই মাজারে গিয়ে মানুষ মনে আপত্তি করে আল্লাহ কাছে ফরিয়াদ করে। যারা আজকে মাজার ভাঙছেন, পরিকল্পনা করছেন, তাদের চেহারা মানুষ চেনে। যখন এই দেশের অলি আল্লাহ ভক্তরা যদি একত্রিত হয়ে পড়ে, আর একত্রিত হয় এবং সর্বত্র মুসলমানরা যদি একত্রিত হয়, এরা এই দেশে এক মিনিট থাকতে পারবে না। আমরা আমরা জঙ্গিবাদী নই, আমরা আমরা স্বাধীনভাবে অত্যন্ত বিনয়ের সাথে আবারও অনুরোধ করছি, সরকার নিয়ন্ত্রণ করুন। তাহলে সুন্নাত।